আমরা পাহাড়ের অনেকটা উপরে উঠে গেছি, ঠান্ডা লাগছে। ওই যে ট্রেন, ঘন ঘন ট্রেন যাচ্ছে। আচ্ছা, এটা শুধু ইঞ্জিন যাচ্ছে।
আমরা হারাঙ্গাজাও ওয়াটারফল হয়ে আমরা ওই জাটিঙ্গা যাব।
ও
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of.
কি যেন নাম, কাতলা চেড়াতে আছি আমরা।
বন্ধুরা, আমরা আসাম বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখানে থাকি হোস্টেলারের মতো, গবেষক ছাত্রের মতো, এবং সবচেয়ে বড় যেটা থাকি সেটা ট্যুরিস্টের মতো। আমরা বিশ্ববিদ্যালয়ে ছুটি পেলে বা গবেষণার কাজে অবসর পেলে আসামের বিভিন্ন দর্শনীয় জায়গাগুলো দল বেঁধে ঘুরি। তো আজকে আমরা যাচ্ছি, কোথায় যাচ্ছি আমরা?
হারাঙ্গাজাও
ডিমা হাসাও, হারেঙ্গাজা নাকি জাতিঙ্গা?
আমরা অ্যাকচুয়ালি আমরা যাবো যে নতুন যে ফোর লেনটা হচ্ছে সেই ফোর লেন ধরে।
অ্যাকচুয়ালি আমরা কোথায় যাব, আমাদের যাওয়ার কোনো ঠিকানা এখনো ঠিক হয়নি। সঙ্গে থাকুন, কোথায় যাচ্ছি সেটা আমরাও দেখতে পাবো, আপনারাও দেখতে পাবেন।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds. Moonlight spills through the velvet dark.
কিছু হবে না? ও কাকু, হারেঙ্গা যাওয়াটা কোন রাস্তা? এই রাস্তা তো নাকি?
হারেঙ্গা যাওয়ার রাস্তা, হারেঙ্গা যাওয়াটা ওসিটে ওদিকে,
হারেঙ্গা যাও এইদিকে পড়বে। কতটা যেতে হবে?
এদিকে দূর আছে। এখান থেকে না আপনার ডলু আছে 10 কিলোমিটার।
ডলু 10, ডলুর পরেও আরো।
ডলুর পরে আপনি ওখানে গিয়ে দেখতে পারবেন কিলোমিটারে কতক্ষণ কত সিধা তো ওখানে গেলে বুঝতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওটা কি মেন রাস্তায় গেলে সুবিধা হতো নাকি?
না, মেন রাস্তা না, এদিকে এসে আপনার এদিকে শিলচর থেকে এদিকে মহাসড়ক চলে গেছে, আর শিলচর থেকে শর্টকাট ঢুকে এইদিকে মানুষ আবার মহাসড়কে গিয়ে পেয়ে যায়, আবার ওদিকে ইয়ে যায়।
হ্যাঁ, ও আচ্ছা, এটা সোজা হবে তাই তো?
এটা শর্টকাট আছে, রাস্তা ফ্রিও আছে, ফ্রিও রাস্তা আছে।
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। স্বর্গে যাওয়ার রাস্তা, পটল না তুলি, যাই হোক এসব কথা বলে। একদম ত্রিসীমানায় কোনো বাবা জনবসতি নেই, ত্রিসীমানায় কোনো জনবসতি নেই, চারিদিকে শুধু পাহাড়, জঙ্গল, উঁচু নিচু চড়াই উতরাই। ওই সামনে একটা বাড়ি দেখা যাচ্ছে পাহাড়ের ওপর। এটা দেখুন, এই পাহাড়ি জনবিরল এলাকায় একটা আসাম গভর্নমেন্টের ওয়াটার সাপ্লাই স্কিমের একটা ওয়াটার ট্যাঙ্ক দেখা যাচ্ছে।
আপনারা এই জায়গাটা, আশপাশের এলাকাটাও সঙ্গে সঙ্গে দেখুন যে কত জনবিরল এলাকায়, একটা সম্পূর্ণ পাহাড়ি জনবিচ্ছিন্ন এলাকায় এই জলের ট্যাঙ্ক। দুই একটা বাড়ি মাঝে মাঝে দেখা যাচ্ছে, বাদ বাকি কিন্তু পুরোটাই জঙ্গল, পাহাড়, উঁচু নিচু চড়াই উতরাই এই, আর মাঝে মাঝে ইতস্তত বিক্ষিপ্ত দুই একটা টিনের বা বেড়ার বাড়ি। আমরা আজকে ঘুরতে বেরিয়েছিলাম 8 জন, কিন্তু 4 জন আমাদের মধ্যে থেকে দলচ্যুত হয়ে গেছে।
ওই শোনো,
আমরা আবার রিকানেক্ট করার চেষ্টা করছি।
আচ্ছা তোমরা NH 27 আছো কি? তোমরা কি NH 27 আছো?
আচ্ছা, সামনে যে জায়গা, যে রাস্তা দিয়ে আমরা যাব, এর প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এটা। আপনারা সঙ্গে থাকুন।
হ্যাঁ, আমরা শোনো, আমরা যে ডলু।
Oh, whispering pines, sing me your tune. Caught in the rhythm, the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
বন্ধুরা, বাইক নিয়ে যেতে যেতে রাস্তায় বহু চা বাগান পড়েছে, সবই সুন্দর, কিন্তু সেগুলো দাঁড়ায়নি। এই জায়গাটা আমার আলাদা করে ভালো লাগলো, ভাবলাম এখানে একটা ভিডিও বানিয়ে নিই। আপনারা দেখুন এই চা বাগানটা, চারিদিক মানে পুরোটা জুড়েই চা বাগান, দীর্ঘ মানে কয়েক কিলোমিটার, কিলোমিটারের পর কিলোমিটার জুড়ে শুধু চা বাগান। এই জায়গার চা বাগানটা দেখুন, একটু মাঝখানে জলাশয় মতো আছে ছোট্ট, কেমন লাগছে দেখুন। চা পাতা, চা গাছ, চা পাতা একদম ক্লোজ শট নিয়ে একটা দেখানোর কথা ভাবলাম। আপনারা আগে দেখেছেন হয়তো অনেকেই। চা পাতা তোলার সময় কিন্তু চা পাতার একটা নিয়ম আছে, আমি যদি ভুল না করে থাকি তাহলে সেই নিয়মটা হচ্ছে তিনটে পাতা একটা কুড়ি। তার মানে এই যে চা পাতাটা দেখছেন, চা গাছটা দেখছেন, এর একটা, দুটো, তিনটে, এই তিনটে পাতা আর মাঝখানে এই যে একটা ছোট পাতা, এটাকে কুড়ি হিসেবে ধরা হয় সম্ভবত। এইটা এরকমভাবে ছিঁড়ে নেয়, ঠিক আছে? আমাকে যদি এই যে তুলে নিলাম, এইভাবে তুলে নেয়, এইটা দিয়ে চা বানায় বন্ধুরা।
আমাদের গন্তব্য কোথায় এবার? আমরা কোথায় আছি?
আমরা জাটিঙ্গা যাচ্ছি, বুঝলে?
হ্যাঁ,
আমরা আছি তালছেড়া।
জাতিঙ্গা, তালছেড়া, তালছেড়া, তাই তো? আর কিছু না, অন্য কিছু না।
আমরা হারাঙ্গা যাই ওয়াটারফল হয়ে আমরা
ও
ওখানে তুমি পোস্টারটা ছবি তোলোনি?
ওই জাটিঙ্গা যাব।
কি যেন নাম, কাতলা চেড়াতে আছি আমরা।
অনেক দূর চলে এসেছি। এসে আমরা এই পাহাড়ি পথের পাশে যে ছোট ছোট দোকান আছে, মাঝে মাঝে খুব দূরে দূরে ছোট ছোট দু একটা দোকান, সেই একটা দোকান দেখে দাঁড়িয়েছি। দোকানে আমরা চা খাবো। আর এই দোকানের পেছনটা দেখুন, এইখানে পুরো সারি সারি সুপুরি গাছে ভরা সুপুরি বাগান। কি চমৎকার সুপুরি বাগান দেখুন। এর ভেতরে আপনি যদি ঘুরতে যান, মানে একটা আলাদাই অভিজ্ঞতা আপনি মানে অর্জন করবেন, লাভ করবেন। এই যে সবাই এখানে আছে, চা খেতে বসে গেছে, সবার খিদে লেগে গেছে। আমরা অনেকক্ষণ হলো বেরিয়েছি।
এই যে রিপন দা, এখানে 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 কেক।
হ্যাঁ, কেক খাবো না, আমি চা খাবো। হ্যাঁ, আচ্ছা সবাই তোমাদের অভিজ্ঞতা বলো, আজকে ঘুরতে বেরিয়ে কেমন লাগছে? কেমন লাগছে বলো? কাশ্মীর, দার্জিলিং এর কাছে কোনো পাত্তা পাবে এই যে অভিজ্ঞতা ঘুরতে বেরিয়ে? হ্যাঁ, আর এই দিদির দোকান থেকে চা খাওয়া, বাবা দিদি বাংলা জানেন?
বাংলা জানে। খেয়ে দেখবো আগে।
এই জায়গাটার নাম কি দিদি? দুর্গাছড়া। দুর্গাছড়া। আচ্ছা, এই যে দিদি, দিদি আপনার নামটা একবার জানতে পারি?
কিন্তু শুকনো।
হ্যাঁ, অ্যাঞ্জেলিনা। অ্যাঞ্জেলিনা দিদি। দিদি আপনার মানে আমি যদি একটু প্রশ্ন করি, আপনার কমিউনিটি কি? মানে কোন কমিউনিটি আপনি, জাতি?
খাসিয়া।
খাসিয়া। আচ্ছা, পাহাড়ি। এই দিদি কিন্তু পাহাড়িয়া যে জাতিগুলো রয়েছে, খাসিয়া জাতির একটা দিদি।
ভালো।
তো দিদি আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, বাড়ি এখানে, ও
জল জল।
পেছনে দিদির বাড়ি। দিদি এখানে ছোট্ট সুন্দর একটা দোকান খুলে নিয়ে আসেন। দিদি আপনার এখানে কাস্টমার কেমন পান? সব তো রানিং কাস্টমার।
তাহলে একটা নিয়ে নাও।
সবাই এখানে ছবি তোলায় ব্যস্ত আছে, সবার ফেসবুক আজকে ছবিতে ছবিতে ভরে যাবে। চমৎকার চমৎকার ছবি এসছে। রূপালী, কটা ছবি তুললে?
আমার বেশি ছবি নাই ভাই,
কেন তোমার এই দুরবস্থা কেন? এই অঞ্জলি, অঞ্জলি কটা ছবি তুললে?
দেখি রুবি।
অঞ্জলি হিন্দিতে কথা বলে, আমি হিন্দি পারি না। হ্যাঁ, এক ভি নেই কিউ।
এক भी नहीं।
এই ওমদা, এই যে প্রীতম দা, হিরো চলে এসছে। কটা ছবি তুললে?
হিরো নয়, অনেক কটা, অনেক কটা।
ভিলেন, কারো কাছে ভিলেন, কারো কাছে হিরো। হ্যাঁ, বর্তমানে আচ্ছা ওই যে ট্রেন, ঘন ঘন ট্রেন যাচ্ছে।
ট্রেন যাচ্ছে ওদিকে, ওদিকে ট্রেন যাচ্ছে,
আচ্ছা এটা শুধু ইঞ্জিন যাচ্ছে।
ইঞ্জিন, ট্রেনের ইঞ্জিন।
হ্যাঁ বন্ধুরা দেখুন আনারস গাছ, কি বড় বড় আনারস গাছ হয়ে আছে। আসাম, ত্রিপুরা, মেঘালয় এই পাহাড়ি রাজ্যগুলোর আনারস কিন্তু বন্ধুরা প্রচণ্ড মিষ্টি হয়। এগুলো বুঝতে পারছি না ঠিক, এগুলো কি লাগানো নাকি কই কেউ ছিল যে? ও, আর এই যে বন্ধুরা যে পাহাড়ের সুপারি গাছগুলো দেখেন, সেই সুপারি গাছগুলো আমি তো বুঝতে পারতাম না যে এগুলো ন্যাচারালভাবে হয় না লাগায়, তবে আজকে দেখে এটা মনে হচ্ছে সুপারি গাছগুলো লাগানো হয়। পাহাড়ের ঢালে সুপারি গাছগুলো কেউ না কেউ লাগায়, এর জন্য অত সারিবদ্ধভাবে লাগানো থাকে। এইখানে দেখুন ছোট ছোট সুপারি গাছ আবাদ করা হয়েছে, এর নিচে ঢাল। হ্যাঁ বন্ধুরা, ওই যে ট্রেন, পশ্চিমবঙ্গ থেকে যে ট্রেন আসে, আসাম ত্রিপুরা যে ট্রেন যায়, সেই ট্রেন কিন্তু এই পথে যায়। এই যে ট্রেন দেখতে পাচ্ছেন বন্ধুরা। হ্যাঁ, এটা মালগাড়ি, তেলের গাড়ি যাচ্ছে। বন্ধুরা আমরা পাহাড়ের অনেকটা উপরে উঠে গেছি, ঠান্ডা লাগছে, জ্যাকেটটা পরে নি। জ্যাকেট পরে নাও, যাওয়ার সময় শীত লাগবে কিন্তু। বন্ধুরা আমরা এখন ফিরছি, বিকাল হয়ে গেছে, অনেক দূর চলে এসেছি আমরা, ফিরতে হবে, সন্ধ্যা হয়ে যাবে, অনেক রাত হয়ে যাবে। এখানে একটা দোকানে দাঁড়িয়েছি, যারা বাকি ছিল শীতের পোশাক পরতে তারা পরে নিচ্ছে, আর এখানে হালকা একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। দেখুন সূর্য প্রায় ডুবে গেছে, সূর্য পাহাড়ের আড়ালে কিন্তু ডুবে গেছে। একটু পর খুব তাড়াতাড়ি এখানে সন্ধ্যা হয়, একটু পরেই এখানে রাত নেমে আসবে, সন্ধ্যা নেমে আসবে। আমরা এখন ফিরবো।